তিনি হচ্ছেন এই বিশ্বে নারীদের নেত্রীদের মধ্যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে এত আত্মত্যাগ আজ পর্যন্ত কেউ করেছেন আমার জানা নেই। তিনি অত্যন্ত দুর্বল দুঃসময়ে, কঠিন সময়ে বিএনপির দায়িত্ব নিয়েছিলেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে, যখন স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হলেন, তারপরে আমাদের দল অত্যন্ত দুঃসময় পড়েছিল। একজন স্বৈরাচার এরশাদ সেদিন জোর করে ক্ষমতা দখল করে নিয়ে বিএনপিকে ধ্বংস করবার কাজে লিপ্ত হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করেছিল। তিনি তখন একজন গৃহবধূ ছিলেন। সেই গৃহবধূ রাস্তায় বেরিয়ে আসলেন, ডাক দিলেন, বিএনপিকে ঐক্যবদ্ধ করলেন। আমাদের আজকে এখানে অনেক নেতা আছেন, ছাত্র নেতা, যারা তাকে সেদিন তার সঙ্গে থেকে এই আন্দোলনকে জোরদার করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে, এক নায়কতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে। তারই ধারাবাহিকতায় উনিশশো নব্বই সালে ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈরাচারকে, এরশাদকে পরাজিত করে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলাম শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। পরবর্তীকালে আমি কি আর বলতে যাবো না, শুধু এইটুকু বলি যে পরবর্তীকালে যখনই কোনো সংকট উপস্থিত হয়েছে তখনই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া হাতে ধরেছেন এবং দলকে উদ্ধার করে তিনবার দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে গেছেন। আপনারা কেউ আজকাল তার নামও উচ্চারণ করেন হয়ে গেছেন, ভুলেও গেছেন মনে হয়। সেই নেত্রী যার সমস্তটুকু তিনি দলকে এবং দেশের জন্য দিয়েছেন, তাকে সব সময় মনে করা দরকার, তাকে অনুসরণ করা দরকার। কি অসাধারণ তার সাহস যে এখনো তিনি ওই জায়গা থেকে এক বিন্দু এদিক থেকে সরেন। এবং আপনারা দেখেছেন এখানে যখন তিনি বক্তব্য রাখলেন বহুদিন পরে, ছয় বছর পরে পাবলিকলি, তার ভিডিও দেখেছেন, কি বলেছেন যে গণতন্ত্রে আমাদের পৌঁছানোর এখনো সময় লাগছে, কারণ এখনো কেয়ারটেকার গভর্নমেন্ট, ইলেকশন হবে, ইলেকশনের পরে আমরা আপনার জনগণের প্রতিষ্ঠা অধিকারকে প্রতিষ্ঠা করব, তখনই আমাদের সাকসেসর হবে, পার্লামেন্ট হবে, তাই না? তিনি বললেন প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। কথাটা খেয়াল করবেন যে এখন কোনো প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়।